সেন্সর লাইট, এটা কিভাবে কাজ করবে দেখেন, সিগন্যাল দিতেছে কিন্তু, সিগন্যালটা শুনতেছেন?
আচ্ছা, এই পুলিশের গাড়ি সিগন্যাল ভাই।
জি ভাই, এখানে লাইটিং হবে, সিগন্যাল দিবে, সোলার সিস্টেম, সোলারে চার্জ হবে, এক টাকাও বিদ্যুৎ বিল লাগবে না।
আচ্ছা
আপনার বাসার সামনে এগুলো ওয়াটারপ্রুফ হবে, বৃষ্টি বাদল কোনো জায়গায় সেট আপ করবেন আউটডোরের মধ্যে কোনো সমস্যা হবে না, রাফলি ইউজ করতে পারবেন।
আচ্ছা,
আর এটার মধ্যে সেন্সর থাকবে, মানুষ আসলেই জ্বলবে, মানুষ চলে গেলে অফ হয়ে যাবে। দুর্দান্ত একটি প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখাবো, এটা হচ্ছে সিসি ক্যামেরা, কিন্তু এটা সিসি ক্যামেরা না, এটা হচ্ছে সিসি ক্যামেরার মতো দেখতে সোলার মোশন সেন্সর লাইট।
সিসি ক্যামেরা।
এটাও দেখেন, এটা কিন্তু এখানে মোশন সেন্সরটা আছে, এই পাশে অন অফ সুইচ আছে, মানে মানুষ আসলে এই প্রোডাক্টটা জ্বলে যাবে এন্ড মানুষ চলে গেলেই অফ হয়ে যাবে।
আচ্ছা, ওকে
সব লাইট পেয়ে যাচ্ছেন। উপরের দিকে সোলার আছে, আপনার বাচ্চার পড়ার টেবিলের উপরে রেখে দিতে পারেন, আপনি ডেকোরেশন করছেন সেখানেও সেট আপ করে রাখতে পারেন। এই যে গার্ডেন লাইট আছে, জি গার্ডেন লাইট আছে, খুব সুন্দর একটা গার্ডেন লাইট নিয়ে হাজির হয়ে গেছে।
না ভাই, ও গার্ডেন লাইট
এগুলা কাদের জন্য? মূলত আপনারা রেস্টুরেন্ট ডেকোরেশন করতে চান, রেস্টুরেন্টের আউটডোর ইউজ করতে পারেন, বাসাবাড়ির আউটডোরে, অথবা অনেকে টপ ফ্লোরে ছাদের উপরে, হ্যাঁ রুফটপে ইউজ করতে চান।
রুফটপে, ছাদের উপরে আর কি,
এগুলো হচ্ছে আট জিবি কালার হবে, সোলার সিস্টেম, দিনের বেলা চার্জ হবে, রাতের বেলা জ্বলবে। এটা হচ্ছে রাস্তার উপরে অনেক উঁচুতে থাকে, পুরা রাস্তা আলোকিত, জি পুরা রাস্তাটা আলোকিত হয়ে পড়ে।
ওই যে পুরা এরিয়াটা আলোকিত করে ভাই।
তিন চোখের হবে, লাইটটা হবে তিন চোখের। বাড়ির সামনে ইউজ করতে পারেন, মসজিদের সামনে, প্রতিষ্ঠানের সামনে, এন্ড যে কোনো জায়গায় আপনি বাসা বাড়ি থেকে শুরু করে আপনি কবরস্থান বলেন, শিক্ষা প্রতিষ্ঠান বলেন, অফিস আদালত, সব জায়গায় সামনে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। এই পাশে থাকবে সোলারটা, আর এই পাশে থাকবে তিন চোখের লাইটটা। দেখো প্রত্যেকটার সাথে এরকম স্ট্যান্ড থাকবে, কেবল ক্লিপ, স্ট্রাকচার, যা যা প্রয়োজন সকল কিছু থাকবে।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। চায়নার যত ভাইরাল গ্যাজেট আছে সবকিছু নিয়ে হাজির হয়ে গেলেন, বুঝলাম না ভাই।
জি জি, সব ইউনিক ইউনিক কালেকশন পেয়ে যাবেন বিখ্যাত বাজার ডট কম। তার আগে অ্যাড্রেসটি বলে দিচ্ছি, আমাদের অ্যাড্রেস হচ্ছে কাপ্তান বাজার কমপ্লেক্স, গুলিস্তান, ভবন নাম্বার দুই, শপ নাম্বার একশো চার, দ্বিতীয় তলায় এসে যদি চিনতে অসুবিধা হয় বলবেন মন্টি ভাইয়ের চায়ের দোকান কোথায়, ঠিক ওইটার পাশে কিন্তু আমাদের একশো চার নাম্বার শপ।
অবশ্যই। আচ্ছা ভাই, এত ভাইরাল ভাইরাল জিনিস এর মধ্যে,
দেখেন কাস্টমার চলে। প্রথমে সোলার আইটেম দিয়ে শুরু করব। এটা হচ্ছে সোলার সেন্সর লাইট, এটা কিভাবে কাজ করবে দেখেন, সিগন্যাল দিতেছে কিন্তু, সিগন্যালটা শুনতেছেন?
আচ্ছা, এই পুলিশের গাড়ি সিগন্যাল ভাই।
জি ভাই, এখানে লাইটিং হবে, সিগন্যাল দিবে, সোলার সিস্টেম, সোলারে চার্জ হবে, এক টাকাও বিদ্যুৎ বিল লাগবে না।
আচ্ছা
আপনার বাসার সামনে এগুলো ওয়াটারপ্রুফ হবে, বৃষ্টি বাদল কোনো জায়গায় সেট আপ করবেন আউটডোরের মধ্যে কোনো সমস্যা হবে না, রাফলি ইউজ করতে পারবেন।
আচ্ছা,
আর এটার মধ্যে সেন্সর থাকবে, মানুষ আসলেই জ্বলবে, মানুষ চলে গেলে অফ হয়ে যাবে। দুর্দান্ত একটি প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রাইস পড়বে মাত্র আঠারোশো টাকায়। আঠারোশো টাকায় solar system motion sensor light পেয়ে যাচ্ছেন আপনারা, একদম আধুনিক কোয়ালিটির।
আঠারোশো টাকায়। ওকে ওকে ভাই, এরপরে কি আছে বলেন তো?
জি এরপর যেটা দেখাবো এটাও কিন্তু দেখেন সিগন্যাল কিন্তু ওই যে বাইরে কিন্তু ডিটেক্ট করে ফেলছে, বাইরে ডিটেক্ট করে ফেলছে, জি সিগন্যাল দিতেছে, অফ করে দিচ্ছি।
এই যে এনআরএ দেখে এটা চালু হয়ে গেছে ভাই। আচ্ছা, এটা অফ করেও তো রাখা যাবে না? আচ্ছা,
এটা রিমোট দিয়ে কন্ট্রোলিং করতে পারবেন, কেবল আছে, অনেক অপশন আছে এটাতে।
ওকে,
আচ্ছা এরপর যেটা দেখাবো এটা হচ্ছে সিসি ক্যামেরা, কিন্তু এটা সিসি ক্যামেরা না, এটা হচ্ছে সিসি ক্যামেরার মতো দেখতে সোলার মোশন সেন্সর লাইট, এটাও দেখেন, এটা কিন্তু এখানে মোশন সেন্সরটা আছে, এই পাশে অন অফ সুইচ আছে, মানে মানুষ আসলে এই প্রোডাক্টটা জ্বলে যাবে এন্ড মানুষ চলে গেলেই অফ হয়ে যাবে।
সিসি ক্যামেরা। আচ্ছা ওকে,
সম্পূর্ণ অত্যাধুনিক এই প্রোডাক্ট, এগুলো আউটডোরে ইউজ করতে পারেন, এক টাকাও বিদ্যুৎ বিল লাগতেছে না, সম্পূর্ণ গ্রিন এনার্জিতে চলবে সোলারের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা, সোলারের মাধ্যমে, কোনো ব্যাটারি কোনো কিছুর প্যারা নাই
জি, তারপর যেটা দেখাবো, এটাও কিন্তু খুব সুন্দর একটি লাইট পেয়ে যাচ্ছেন। উপরের দিকে সোলার আছে, আপনার বাচ্চার পড়ার টেবিলের উপরে রেখে দিতে পারেন, আপনি ডেকোরেশন করছেন সেখানেও সেট আপ করে রাখতে পারেন। এই প্রোডাক্টটা নিতে পারবেন আমাদের কাছ থেকে, প্রাইস পড়বে আজকের অফার প্রাইস কিন্তু মাত্র বারোশো টাকা।
ভাই। এইটাও সোলারে জ্বলবে ভাই?
জি, সোলারের মাধ্যমে, এই যে উপরের দিকে সোলার আছে, নিচের দিকে লাইটটা আছে, কোনো কিছু কিচ্ছু লাগবে না, জাস্ট এভাবে সেট আপ করে দিবেন যে কোনো প্লেসে।
আচ্ছা, এটা কোনো লাইট টাইট প্লাগ ট্লাগ ব্যাটারি কোনো কিছু দরকার হবে না। আচ্ছা,
এই যে এগুলা স্ক্রু আছে, সেট আপ করে দিতে পারবেন।
রান্নাঘরে বিশেষ করে এটা যদি রাখেন ভাবিদের জন্য সবচেয়ে বেটার হবে।
হ্যাঁ, বিশেষ করে অনেক অনেক ভালো কাজ করবে।
হ্যাঁ আচ্ছা ওকে, এরপরে
জি, এরপর সোলারের আরো একটা সেন্সর লাইট দেখাবো, এটাও মোশন সেন্সর লাইট, দুইটা আছে, একটা বড় সাইজ, একটা হচ্ছে ছোট সাইজ আছে।
আচ্ছা ছোট সাইজ।
জি, বড় সাইজটা হচ্ছে ষোলোশো টাকা, ছোটটা হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা
কিভাবে কাজ করবে, এই যে সোলারটা একটু অন্ধকার করে দিছি, জ্বলছে জ্বলছে, আরো বেশি জ্বলবে, কারণ এটা তো চার্জ দেওয়া হয় না, আমরা এই যে এই ঘরের ভিতরে তো আর চার্জ দিই না।
আগে হ্যাঁ জ্বলছে ভাই। আচ্ছা
তো এই প্রোডাক্টগুলো হচ্ছে আউটডোরে বেশি কাজ করবে, আউটডোরে যখন রোদ উঠবে রোদেতে চার্জ হবে এন্ড রাতের বেলা হচ্ছে জ্বলে থাকবে। এটা মানুষ আসলেই জ্বলবে, মানুষ চলে গেলে অফ হবে।
ওকে,
নয়শো পঞ্চাশ টাকার মধ্যে নিতে পারবেন।
অফ হয়ে যাবে। আচ্ছা, এই বড়টাও সেম না ভাই?
এই যে গার্ডেন লাইট আছে, জি গার্ডেন লাইট আছে, খুব সুন্দর একটা গার্ডেন লাইট নিয়ে হাজির হয়ে গেছি।
ও গার্ডেন লাইট,
এগুলা কাদের জন্য? মূলত আপনারা রেস্টুরেন্ট ডেকোরেশন করতে চান, রেস্টুরেন্টের আউটডোর ইউজ করতে পারেন, বাসা বাড়ির আউটডোরে, অথবা অনেকে টপ ফ্লোরে ছাদের উপরে, হ্যাঁ রুফটপে ইউজ করতে চান।
রুফটপে ছাদের উপরে আর কি।
এগুলা হচ্ছে আট জিবি কালার হবে, সোলার সিস্টেম, দিনের বেলা চার্জ হবে, রাতের বেলা জ্বলবে। এটার প্রাইসটা পড়তেছে মাত্র আঠারোশো টাকা।
ভাই একটা কথা, এটা যদি ছাদের উপর দেওয়া হয় সেক্ষেত্রে তো পানি পড়বে,
জি জি, পানি ওয়াটারপ্রুফ, এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ।
তো এইটা বললেন না ভাই, ওয়াটারপ্রুফ জিনিস কইতে হবে তো।
জি, ওয়াটারপ্রুফ হবে, আবার রিমোট দিয়েও কন্ট্রোলিং করতে পারবেন।
আচ্ছা, আঠারোশো টাকার মধ্যে নিতে পারবো।
এই প্রোডাক্টগুলো আঠারোশো টাকার মধ্যে নিতে পারবেন। জি, আমাদের কাছে কিন্তু সোলার সিস্টেম আরো একটা লাইট আছে, দেখেন এই প্রোডাক্টটাও কিন্তু সোলার সিস্টেম, ছোট্ট।
আচ্ছা, এটাও সোলার সিস্টেম,
এগুলা কাদের জন্য? এগুলা আপনার বাসা বাড়িতে আছে, বাচ্চারা পড়ার টেবিলে কারেন্ট চলে গেলে পড়তে পারতেছে না, আপনার বাসার মধ্যে রাখতে পারেন, অথবা আপনার টং দোকান আছে, চায়ের দোকান আছে, রেস্টুরেন্ট আছে, অথবা অফিস আছে, সব জায়গায় সেট আপ করতে পারবেন।
রাইট।
পনেরো ফিটের একটা কেবল দেওয়া থাকবে, সাথে সোলার থাকবে এরকম, সাথে লাইট থাকবে এলইডি, অনেক পাওয়ারফুল। আমরা একটু অন্ধকার করে দেখাই আপনাদের, এই যে অন্ধকার করে দিছি, দিনের বেলা চার্জ হবে, রাতের বেলা জ্বলবে।
আচ্ছা ভাইয়া, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওহ
একটা প্রেস করলাম, আলোটা দেখেন প্রচুর পরিমাণে আলো থাকবে। আর এটা কিন্তু রিমোট দিয়ে অন অফ করতে পারবেন, এক ক্লিকে অফ, এক ক্লিকে অন করতে পারবেন, এক ক্লিকে অন, এক ক্লিকে অফ করতে পারবেন।
আচ্ছা, ওয়াও,
আর মোড আছে, low mode, medium mode, high mode, বিভিন্ন মোড কিন্তু এটার মধ্যে সেট আপ করতে পারবেন।
রাইট।
এটা প্রাইসটা নিতেছি মাত্র বারোশো টাকা। রিমোট সহকারে এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র বারোশো টাকার মধ্যে। তো যারা নিতে ইচ্ছুক স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি।
আচ্ছা আচ্ছা ওকে লেনিন ভাই, এরপরে এরপরে কি আছে ভাইয়া?
জি, এরপর যে কালেকশন দেখাবো, এরপর আমাদের সোলার স্ট্রিট লাইটের আরো একটা কালেকশন দেখাবো।
রোড লাইট, স্ট্রিট লাইট।
জি, এগুলো হচ্ছে রুট লাইট কালেকশন। দেখেন আলো কি পরিমাণে, প্রচুর পরিমাণে আলো থাকবে ভাই, চোখে ধরছে নাকি?
ওহ চোখ ধরে গেছে ভাই পুরা,
এগুলো হচ্ছে রাস্তার উপরে অনেক উঁচুতে থাকে, পুরা রাস্তা আলোকিত।
ওই যে পুরা এরিয়াটা আলোকিত করে ভাই।
জি, পুরা রাস্তাটা আলোকিত হয়ে পড়ে, তিন চোখের হবে, লাইটটা হবে তিন চোখের। এখানে লিথিয়াম ব্যাটারি ইউজ করছে, আলোটা থাকবে প্রচুর পরিমাণে।
মানে এই একটা লাইট যদি ঘরে লাগান যায় ভাই, হ্যাঁ পুরা পুরা বাড়ি পুরা ফ্ল্যাট আলো।
জি জি, একদম চকচকে। এগুলা ঘরের জন্য না, এগুলা ঘরের জন্য না, এগুলা হচ্ছে আউটডোরের জন্য।
আচ্ছা
বাসা বাড়ির সামনে ইউজ করতে পারেন, মসজিদের সামনে, প্রতিষ্ঠানের সামনে, এন্ড যে কোনো জায়গায় আপনি বাসা বাড়ি থেকে শুরু করে আপনি কবরস্থান বলেন, শিক্ষা প্রতিষ্ঠান বলেন, অফিস আদালত, সব জায়গায় সামনে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। এই পাশে থাকবে সোলারটা, আর এই পাশে থাকবে তিন চোখের লাইটটা। দেড়শো ওয়াটের একটা লাইট থাকবে।
আচ্ছা
এটা কিন্তু প্রত্যেকটার সাথে এরকম স্ট্যান্ড থাকবে, কেবল, ক্লিপ, স্ট্রাকচার যা যা প্রয়োজন সকল কিছু থাকবে। এটার প্রাইসটা নিতেছি মাত্র আজকের অফার প্রাইস পঁয়ত্রিশশো টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ভাই পঁয়ত্রিশশো টাকা কি ফুল সেট আপ পাবো?
জি, ফুল সেট আপ পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশশো টাকার মধ্যে। সোলার স্ট্রিট লাইট আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা ওকে,
দুই চোখের হবে, একশো ওয়াটের হবে। আলুটা দেখেন কি পরিমাণে আলু, একটাই দেখেন পুরো আলোকিত হয়ে গেছে।
এটা একশো ওয়ার্ডের ভাইয়া, একদম ভাই।
জি, এটা হচ্ছে দিনের বেলা করে দিছি, এখন চার্জ হইতেছে, রাত করে দেই, এই যে অন্ধকার হয়ে গেলে কিন্তু জ্বলে গেছে।
আচ্ছা
মানে দিনের বেলা চার্জ হবে, রাতের বেলা জ্বলে যাবে। এই প্রোডাক্টটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন, প্রাইস পড়বে তিন হাজার টাকা। সোলার সিস্টেম স্ট্রিট লাইট পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটার সাথেই কিন্তু থাকবে এরকম স্ট্যান্ড থাকবে, কেবল, ক্লিপ, স্ট্রাকচার যা যা প্রয়োজন এগুলা সবকিছু ফুল সেট আপ থাকবে।
তিন হাজার টাকা। আচ্ছা পুরো সেট আপ
প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন।
তিন হাজার টাকায় পারচেস করতে পারবো।
জি, এটা একটা গেল।
আচ্ছা ভাই ছয়টারটা কি অবস্থা ভাই?
জি হ্যাঁ, এরপরে আছে ছয় চোখের। এটার আলো দেখেন আরো বিশাল আলো হবে, প্রচুর পরিমাণে আলো হবে। এখানে পঞ্চাশ ওয়াট করে এক একটা আছে, তাহলে তিনশো ওয়াট, টোটাল তিনশো ওয়াটের লিথিয়াম ব্যাটারি ইউজ করছে এখানে।
আচ্ছা পঞ্চাশ ওয়াট, তিনশো ওয়াট
সাথে মনো প্যানেল আছে, এক বছরের ওয়ারেন্টি আছে, সারা রাত ব্যাকআপ যাবে।
মনো প্যানেল, এক বছর ওয়ারেন্টিও আছে,
শিওর দিলাম সারা রাত ব্যাকআপ পাবেন। এই প্রোডাক্টটা নিতে পারেন, প্রত্যেকটার সাথে কেবল, ক্লিপ, স্ট্রাকচার থাকবে। প্রাইস পড়বে চার হাজার টাকা। এই প্রোডাক্টটা চার হাজার টাকার মধ্যে নিতে পারবেন।
চার হাজার টাকা। আচ্ছা
প্রত্যেকটার সাথে রিমোট থাকবে, সেন্সর সিস্টেম কাজ করবে মোটামুটি।
আচ্ছা ভাই একটু আমি আবার একটু রিভার্স করি, সেটা হচ্ছে তিনটা লাইটেরটা থাকতেছে হচ্ছে কয় টাকা ভাইয়া?
জি, তিন চোখেরটা থাকবে হচ্ছে পঁয়ত্রিশশো টাকার মধ্যে নিতে পারবেন, দুই চোখেরটা তিন হাজার টাকা, আর এটা হচ্ছে চার হাজার টাকার মধ্যে নিতে পারবেন।
দুই চোখেরটা তিন হাজার টাকা, ছয় চোখেরটা চার হাজার টাকা। আচ্ছা ফুল সেট আপ।
জি, আরো কম বাজেট যাদের, যাদের বাচ্চার পড়ার টেবিলে ইউজ করতে চাচ্ছেন, আপনার ছোট্ট ফ্যামিলি আছে, একটা লাইট দরকার, তারা কিন্তু এই প্যাকেজটা নিতে পারে।
আচ্ছা
সোলার থাকবে সাথে, এরকম কেবল থাকবে একটা বড়, সাথে আবার কিন্তু এরকম আপনি এলইডি লাইট পেয়ে যাচ্ছেন।
ওকে
দুইশো ওয়াটের একটা লাইট থাকবে, প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
এই প্যাকেজটা নিতে পারবেন মাত্র দুই হাজার টাকার মধ্যে।
আচ্ছা
সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি, আপনি যে কোনো প্লেসে নিতে পারবেন। এর চেয়ে বড় যাদের প্রয়োজন, আমাদের কাছে কিন্তু আরো বড়টা আছে।
এর থেকেও বড় আছে ভাই?
হ্যাঁ, আরো বড় আছে। এই যে দেখেন ভিতর থেকে বের করতেছি এই প্রোডাক্টটা।
হ্যাঁ হ্যাঁ ভাই আস্তে আস্তে করেন, সমস্যা নাই ভাই। ভিডিওটা সবাই মনোযোগ দিয়ে দেখবেন, অবশ্যই আপনাদের জন্য লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন।
জি জি,
আর চলে আসবেন বিখ্যাত বাজারে লেলিন ভাইয়ের দোকানে, যত চায়নার যত ভাইরাল গ্যাজেট আছে সবকিছু হচ্ছে ভাইয়ের দোকানে পেয়ে যাবেন।
সবকিছু সবকিছু আমাদের দোকানে পেয়ে যাবেন।
আচ্ছা
আরো বড় আইটেম যাদের প্রয়োজন, এই যে দেখেন বড় সাইজের একটা প্যানেল পাচ্ছেন, প্যানেল পাচ্ছেন।
বিশাল সাইজ, একটু কাছ থেকে দেখাই, এটা হচ্ছে পুরোটা লাইট না ভাই?
আর এটা, এটার মধ্যে এক একশো ষাটটা এলইডি লাইট ইউজ করছে। এটার মধ্যে কত পার্সেন্ট চার্জ আছে সকল কিছু দেখাবে।
মিটারও দেখা যাবে।
জি, পাঁচশো আট ওয়াটের আপনি লাইট পেয়ে যাচ্ছেন।
আচ্ছা
এরকম বড় একটা প্যানেল থাকবে, সাথে কেবলটা দেখেন, কেবলটাও কিন্তু অনেক বড় থাকবে।
লং সাইজ।
জি, ফুললি মনো প্যানেল আছে, ধরে রাখতেই কষ্ট হইতেছে ভাই।
আচ্ছা এত ভার না ভাই,
জি, এই প্যাকেজটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র আঠাইশশো টাকা। বড় প্যাকেজ, দাম কিন্তু এত বড় না, দাম কিন্তু কম।
আঠাইশশো টাকা না,
আর এটার এলইডি লাইটটা দেখলে পছন্দ হয়ে যাবে। আইপি সিক্সটি এইট ওয়াটারপ্রুফ লেভেল আছে, এটার মধ্যে প্রাইস পড়বে মাত্র আঠাইশশো টাকার মধ্যে আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন।
খুব সুন্দর আচ্ছা, আঠাইশশো টাকার মধ্যে।
জি, এই যে এইগুলা হচ্ছে সোলার সিস্টেম, আমাদের যে কালেকশন গুলা দেখালাম এটা নিয়ে একটা পার্ট করছি।
আচ্ছা, ওকে।
আমাদের এখন লাইটের একটা পার্ট করব, আমাদের ফ্যানের কালেকশন আছে, স্মার্ট ওয়াচের কালেকশন আছে, চায়না ভাইরাল গ্যাজেট গুলো আছে, এগুলো নিয়ে পার্ট বাই পার্ট উচ্ছ্বাস ভাইয়ের ভিডিওতে আমরা দেখাবো। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের অ্যাড্রেসটি আবারও বলে দিতেছি, কাপ্তান বাজার কমপ্লেক্স, গুলিস্তান, ভবন নাম্বার দুই, শপ নাম্বার একশো চার, দ্বিতীয় তলায় অবস্থিত। আপনারা যে যেখান থেকে আসেন, যদি চট্টগ্রামের ওই সাইড থেকে আসেন, আসবেন হানিফ ফ্লাইওভারে, ঠিক একদম নামার যে রাস্তাটা আছে এটার ঠিক পাশেই হচ্ছে দুই নাম্বার ভবন। আর যদি আপনারা ওই যে আপনারা মোহাম্মদপুর থেকে, মিরপুর থেকে অথবা এয়ারপোর্ট থেকে যদি এই সাইড দিয়ে আসেন রামপুরা হয়ে, তাহলে আসবেন জিরো পয়েন্ট দিয়ে হয়ে ডাইরেক্ট একদম চলে আসবেন কাপ্তান বাজারের যে রুটটা, এই রুটটা ধরেই কিন্তু এক নাম্বার ভবন সামনে পড়বে, এরপরেই হচ্ছে দুই নাম্বার ভবন, দ্বিতীয় তলায় দুইশো একশো চার নাম্বার শপে অবশ্যই ভিজিট করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।